ভালোবাসা দিয়েছে আমার রাজপুত্রকে ভালোবাসা দিয়েছে তাদের জন্য অলওয়েজ আমি কোনো না কোনো কিছু নিয়ে তাদের সাথে সংযুক্ত থাকতে চাই সো সিঙ্গারস এবেটিফুলার এন্ড বুটি সেটআপ না বরে আপনারা সকলেই জানেন কারণ অনেক পুরনোর মধ্যে চলে যাচ্ছে ডে বাই ডে সেই দিন সেই দিন সেই দিন সুন্দরী জন্য স্পেশাল অফার থাকছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট সো আমি সফল কি বলবো 27 সেপ্টেম্বর অবশ্যই সিকে হিসাবে আমি বিউটি চলে আসবে আর এখানে সকল প্রকার সার্ভিসের উপরে কিন্তু থাকছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তাছাড়া আগে যে ডিসকাউন্টটা চলছে এটা এই মাসটা পুরোটাই চলবে কিন্তু জাস্ট একদিনের জন্য আমি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এই কারণে কারণ আমার কাছে মনে হয় এই দিনটা প্রত্যেক প্রত্যেকটা বছরই আমার অনেক বেশি স্পেশাল আর স্পেশাল যে এগুলো আমার স্পেশাল মানুষদের জন্য আমি আসলে কি আয়োজন করতে পারি বুঝে উঠতে পারি না তো ওই জায়গাটা আমার কাছে মনে হয় যে আমি তাদের জন্য এঙ্গেজমেন্ট বাড়াতে পারি বাইদে আরেকটি কথা বলবো সেটি হচ্ছে আমিও কিন্তু থাকতে পারি টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর যদি কারোর সাথে আমার দেখা হয়ে যায় তাহলে অবশ্যই আজকে আমি সেলফি তুলতে চাই তাদের সাথে তারা তো আমার সাথে সেলফি তুলতে চায় এটা আমি জানি আমাকে প্রচন্ড ভালোবাসে বাট আমিও কিন্তু কম না সো সব সময় আমি কোনো না কোনো প্রোগ্রাম দিয়ে হোক বা মানে ওপেনিং দিয়ে হোক আমি আমার ভক্তদের সাথে খুব বেশি অ্যাটাচ থাকতে চাই কারণ হচ্ছে শুধুমাত্র ভালোবাসা পাওয়ার জন্য আর আবারও বলছি টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর অর্থাৎ এই শনিবারে থাকছে কিন্তু একদম সকল সার্ভিসের উপরে ফ্ল্যাগ 50% ডিসকাউন্ট সেখানে হতে পারে মেকআপ হতে পারে ফেসিয়াল আমার তো সবচই প্রিয় একটা ফেসিয়াল হচ্ছে বিবি 글로 আর বলতে ওই নস সামনে তো অনেক বড় একটা চলে আসছে অনেক বড় একটা ফেস্টিক চলে আসছে কারণ festivale কথাটাই কারণই বলবো যে দুর্গা শুরু হয়ে যাচ্ছে সো পূজো উপলক্ষে কিন্তু আপনারা নেজ করে নিতে পারেন আইল্যাশ কারণ এখন তো মানুষ প্রত্যেকটা মেয়েরা আমি নিজেও চাই যে একদম রেডি আমি যেন টাইম কনসিউম করে বের হয়ে যেতে পারি লাইক আমার হেয়ারটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বোটক্স করা বোটক্সের কারণটা হচ্ছে আপনার হেয়ার যদি হেলদি না থাকে আনহেলদি থাকে কালার করতে করতে হেয়ারটা ফেটে যায় আর আমার চুলের উপর কী পরিমাণ অত্যাচার হয় আপনারা নিশ্চয়ই আমার রিসেন্ট কাজগুলো দেখিয়ে বুঝতে পারেন এত হেয়ার স্টাইল নিশ্চয়ই অত্যাচার সাথে হেয়ার স্টাইল করা সম্ভব নয় কারণ মেয়ারা এখন অনেক বেশি সাজগোজ করে মেকআপ করে সো নায়িকাদের মতো তারাও জানে যে আসলে কি কি খুঁটিনাটি থাকতে পারে সো ওই জায়গা থেকে আমি বলবো যে হেয়ার রোটার বলেন ওমেগা বলেন ক্যারোটিন বলেন বলেন আইলেস বলেন বিবিগুলো ফেসিয়াল ভেরি ফেসিয়াল আদারওয়াইজ এছাড়াও সিগনেশেবিউটি পার্লারের যে ফেসিয়াল গুলো আছে সবগুলোর উপরে কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে এই সুযোগটা একদম মিস করা যাবে না আমি চাইবো আমি অধীর আগ্রহে বসে থাকবো আপনাদের সাথে দেখা করার জন্য যদি আমার বাচ্চার বার্থডে তো হয়তো সকালবেলাটা আমার বাসায় তাকে টাইম দিতে হবে বাট ইভিনিংয়ে কিন্তু আমি আপনাদের জন্য টাইমটা রাখবো আমি চাই আপনারা প্রচুর প্রচুর আসেন আমি আপনার সাথে দেখা করতে চাই মানে লাইক ওই দিন আমার কাছে অনেক বেশি এক্সাইটেড কাজ করছে এক্সাইটমেন্ট কাজ করছে আর আরেকটা কথা বলতে চাই সেটি হচ্ছে আবার অনেক হয়তো ভাবতে পারেন যে আচ্ছা ডিসকাউন্টটা আমি আসতে পারলাম না বাট আমাকে রেডি হতে হবে বা আমার এই সার্ভিস নিতে হবে তার জন্য কিন্তু অনেক অফার্স থাকছে যেটা এই মাস পর্যন্ত থাকবে যেটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এই মাস পর্যন্ত টোটালি থাকছে এবং এই ডিসকাউন্টের মধ্যেও কিন্তু অনেক বিষয় আছে সেটি হচ্ছে যারা বোটক্স করবে হেয়ার বোটক্স বা হেয়ার ওমেগা অথবা হেয়ার ক্যারাটিন আর যারা বিবিগুলো ফেসিয়াল করবে তাদের জন্য কিন্তু মেহেদি থাকছে এবং পাশাপাশি কিন্তু আমাদের আরও একটা সার্ভিস আছে প্যাকেজ ওয়ান সেটা কিন্তু আপনার টোটালি ফ্রি থাকছে সেক্ষেত্রে এই মাসের মধ্যে যদি আপনার থার্টি পার্সেন্ট সার্ভিসটা নিতে চান তখন কিন্তু আপনারা অবশ্যই এটা সার্ভিসটা নেওয়ার পরে আপনারা ওই যে ফ্রিটা থাকছে ওটা আপনারা চাইলে আপনাদের সময় অনুযায়ী বা আপনাদের সুযোগ অনুযায়ী কিন্তু সেটা পারবেন তো ফাইনালি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে টোয়েন্টি সেপ্টেম্বর অর্থাৎ শনিবার আগামী একদিন পরেই কিন্তু খুব সুন্দর একটা ডিসকাউন্ট থাকছে প্লাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সকল সার্ভিসের পরে তো সবাই ভালো থাকবেন এত রাতে অ্যানাউন্সমেন্ট দিয়েছি আমি অনেক বেশি অনেক বেশি এক্সাইটেড তার জন্য সো সবাই চোখ রাখবেন আহ সিদ্ধেশ্বরের বিউটি পার্লার ফেসবুক পেজ এফকো বিশ্বাস পেজে তো আপনারা সবসময় ফলো রাখিনি আর নিচে কিন্তু আমার ফোন নম্বর ডিটেলিং সবকিছু ঠিকানা দেওয়া আছে সো বাই গুড